বিদেশ মানেই যে টাকার খনি, বিদেশ গেলে যে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, দ্রুত বড়লোক হতে পারবেন, বিষয়টা এমন না। বিদেশে আপনি কতটা সফল বা ব্যর্থ হবেন সেটা নির্ভর করবে আপনার কাজের বা যোগ্যতার উপরে। বিদেশে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করতে হয়। বিদেশ যাওয়া যতটা সহজ তার থেকে বেশি কঠিন হচ্ছে বিদেশের মাটিতে নিজেকে সফল করে গড়ে তোলা। বিদেশের কর্মক্ষেত্রে নিজেকে কিভাবে সফল করে গড়ে তোলা যায়, আমরা সেই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে পর্ব আকারে প্রতিটি পর্বে এক একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোবাইল ফোনের নেশা। কোথাও যাবেন না, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। কে বলতে পারে, হয়তো এই ভিডিওটি আপনার জীবনের মোড় পরিবর্তন করে দিতে পারে। ফিরে আসছি ইন্টার পরে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Murad Kabir, training and communication officer, Bangladesh Human Capital. আজকের বিষয়টা হচ্ছে মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার করার ফলে আমাদের যে ক্ষতিগুলো হয়ে থাকে এবং কিভাবে এই সমস্যা থেকে নিজেকে বের করে নিয়ে আসা যায় সেইগুলো নিয়ে। কোনো কিছুকে তখনই অ্যাডিকশন বা নেশা হিসেবে ধরা হয় যখন ওই জিনিসটি আপনার দৈনন্দিন জীবন, আপনার ক্যারিয়ার, আপনার সম্পর্ক সব কিছুর উপরে নেতিবাচক প্রভাব বিস্তার করে। আট হাজার একশত উনচল্লিশ আট হাজার একশত উনচল্লিশ এই সংখ্যাটা কি জানেন? এই সংখ্যাটি হচ্ছে একজন মানুষ একদিনে তার মোবাইল ফোনের স্ক্রিন টাচ করে থাকে। দু হাজার ষোলো সালে এই সংখ্যাটি ছিল দুই হাজার ছয়শো সতেরো। বুঝতে পারছেন এই কয়েক বছরে আমরা স্মার্টফোনের ব্যবহারটা কতটা বাড়িয়ে দিয়েছি। এক সার্ভেতে দেখা গিয়েছে একজন সাধারণ মানুষ দিনে প্রায় গড়ে পাঁচ ঘন্টার বেশি তার মোবাইল ফোন ব্যবহার করে থাকে। ভাবলে হাসি পায়, একসময় আমরা ইংরেজদের গোলামি করতাম, আর এখন গোলামি করি মোবাইল ফোনের নোটিফিকেশনের। প্রথমে আমরা মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার করার ফলে কী কী ধরনের ক্ষতি হয়ে থাকে সেইগুলো নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। নাম্বার ওয়ান, কাজের মান কমে যাওয়া। মোবাইল ফোনে বিভিন্ন ধরনের নোটিফিকেশান ও মেসেজের মাধ্যমে কাজের প্রতি আপনার মনোযোগ কমে যায়, যা আপনার কাজের প্রোডাক্টিভিটি কমিয়ে দেয় এবং কাজে ভুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। নাম্বার টু, মানসিক চাপ বৃদ্ধি এবং শারীরিক সমস্যা। মোবাইল ফোন সবসময় ব্যবহার করার কারণে মানসিক চাপ বৃদ্ধি পায় এবং কাজের প্রতি অনীহা দেখা দেয়। এছাড়া বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি কমে যাওয়া, ঘুমের ব্যাঘাত ঘটে, দুশ্চিন্তা, হতাশা, বিষণ্ণতা বাড়ে, মেজাজ খিটখিটে হয়ে যায়, সৃজনশীল চিন্তাভাবনা করার ক্ষমতা কমে যায়, মনে সবসময় নেতিবাচক চিন্তাভাবনা আসে। নাম্বার থ্রি, ফোকাসের অভাব।
মোবাইল ফোন সবসময় ব্যবহার করার কারণে কাজের প্রতি আপনার ফোকাসটা কমে যায় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে আপনার অনেক কষ্ট হয়ে যায়। নাম্বার ফোর, কর্মক্ষেত্রে পরিবেশ নষ্ট হওয়া। মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার করার কারণে কর্মক্ষেত্রে কাজের পরিবেশ নষ্ট হয় এবং কর্মক্ষেত্রে অন্যান্য সহকর্মীদের কাজ করতে বাধার মুখে পড়তে হয়। নাম্বার ফাইভ, কর্মক্ষেত্রে সময় ও সম্পদের অপব্যবহার। ব্যক্তিগত কাজে অফিস চলাকালীন সময় মোবাইল ফোন বারবার ব্যবহার করার কারণে কোম্পানির সময় ও সম্পদের অপব্যবহার ঘটে। এখন আমরা মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারটা কিভাবে কমাতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত, আপনার ফোনে যত ধরনের নোটিফিকেশন আসে সবগুলো বন্ধ করে দিতে হবে, সেটা যেই অ্যাপ্লিকেশনই হোক না কেন, Facebook, YouTube, Instagram, WhatsApp, imo, Messenger, TikTok সহ যত ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপস রয়েছে। দ্বিতীয়ত, যখন আপনি ফোনটি হাতে নেবেন তখন একটা নির্দিষ্ট লক্ষ্য আপনাকে সেট করতে হবে যে আমি কি কাজে ফোনটি ব্যবহার করব এবং ওই মুহূর্তে ওই কাজটি করা ছাড়া অন্য কোনো কাজ আমি আমার ফোন দিয়ে করব না। যেমন ধরেন আপনি ফোনটি হাতে নিয়েছেন দেশে আপনার পরিবারের সাথে কথা বলার জন্য, পরিবারের সাথে কথা বলা শেষ হলে আপনি ফোনটি রেখে দিবেন। ওই মুহূর্তে পরিবারের সাথে কথা বলা ছাড়া অন্য কোনো কাজ আপনি আপনার ফোন দিয়ে করবেন না। তৃতীয়ত, কোনো না কোনো কাজে আপনাকে নিজেকে সবসময় ব্যস্ত রাখতে হবে, কারণ আপনি যদি নিজেকে ব্যস্ত না রাখেন অটোমেটিক্যালি আপনার মনোযোগ মোবাইল ফোনের দিকে চলে যাবে। যেমন আপনার ডিউটি টাইম সেটা আট ঘন্টা বা দশ ঘন্টা যাই হোক না কেন, এই সময়টাতে আপনি মোবাইল ফোন ব্যবহার করবেন না, কারণ এই সময়টা হচ্ছে আপনার কাজের সময়, আপনার ক্যারিয়ার তৈরি করার সময়। এই সময়টাতে মোবাইল ফোনের সাথে আপনার সম্পর্ক না থাকাই স্বাভাবিক। দিনে একটা নির্দিষ্ট সময় আপনি মোবাইল ফোন ব্যবহার করার জন্য রেখে দিতে পারেন, সেটা হতে পারে এক থেকে দুই ঘন্টা, অমুক সময় থেকে অমুক সময়। শুধুমাত্র ওই সময়টাতেই আপনি মোবাইল ফোন ব্যবহার করবেন। এই সময়টাতে আপনি আপনার পরিবারের সাথে কথা বলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও, ইংরেজি ভাষা অথবা আপনি যে দেশে আছেন সেই দেশের ভাষা শিখতে পারেন। তবে হ্যাঁ, আপনার পরিবারকে আগে থেকেই এই সময়ের বিষয়টি জেনে রাখতে হবে, কারণ আপনি এই সময় থেকে এই সময়ের ভিতরে তাদের সাথে কথা বলবেন অথবা তারা এই সময়টাতে ফোন দিলে আপনার সাথে কথা বলতে পারবে। চতুর্থত, মোবাইল ফোনটি সবসময় আপনার হাতের কাছে থাকে, তাই আপনার কাজ হচ্ছে মোবাইল ফোনকে আপনার থেকে দূরে সরে রাখা। যেমন আপনার ডিউটি আট ঘন্টা দশ ঘন্টা সেটা যেটাই হোক না কেন, আপনি এই সময়টাতে মোবাইল ফোনকে আপনার থেকে দূরে সরে রাখবেন। বিছানার পাশে কখনো মোবাইল ফোন রাখবেন না। রাতে ঘুমোতে যাওয়ার সময় অথবা সকালবেলা ঘুম থেকে উঠে মনের অজান্তে আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা মোবাইল ফোন ব্যবহার করে থাকি। পঞ্চমত, আপনার ফোনে যত ধরনের অ্যাপস আছে সেগুলো ডিলিট করে দিতে হবে। যে প্রয়োজনীয় অ্যাপসগুলো আপনি ব্যবহার করবেন সেগুলো লগ আউট করে রাখবেন। ফলে নতুন করে অ্যাপসে ঢোকার সময় আপনাকে লগ ইন করতে হবে। এতে করে মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার করাটা কিছুটা হলেও কমতে পারে। এছাড়া আপনি আপনার ফোনের colour setting black and white করে রেখে দিতে পারেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে রাখলে মোবাইল ফোন বেশিক্ষণ ব্যবহার করতে ইচ্ছে করবে না। মূলত এগুলোই ছিল আজকের আলোচনা। মনে রাখবেন, জীবনটা আপনার। জীবনটাকে আপনি যত বাজে সময় নষ্ট করবেন তত বেশি ভোগান্তির শিকার হবে। তাই আশা করতেছি মোবাইল ফোনের অ্যাডিকশন থেকে নিজেকে দূরে সরে নিয়ে আসার জন্য আপনি প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাবেন, কারণ চেষ্টার অসাধ্য কিছু নেই। একটা ভালো সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে সবসময় মোটিভেটেড রাখবেন। সফলতা কেবল আপনার জন্যই। আসসালামু আলাইকুম।